Tisha, তিনি বাদে আসলে আমরা আর কাউকেই দেখতে পাচ্ছি না।
একটা বা দুইটা মানুষকে নিয়ে আমি কনভারসেশন করতে চাই না, একটা সামষ্টিক আলোচনা করতে চাই। খুব বেশি ইতরের বাচ্চা না হলে আমি নাম নিই না। দু একটা ইতরের বাচ্চার নাম মাঝে মধ্যে কয়েকটা ইন্টারভিউতে নিই।
আপনি আপনার সেক্টরের কথা বললেন, কিন্তু অনেকে তো আসলে এখন পালিয়ে আছেন বা গা ঢাকা দিয়ে আছেন।
হুম
অনেককে আমরা জানি যে যারা আসলে ওই আমলে দাপিয়ে কাজ করেছেন, আর তারা যে এখন নেই, ইন্ডাস্ট্রি কোনো ক্ষতি হচ্ছে কিনা বা একটা ঘাটতি তৈরি হচ্ছে কিনা?
হুম কোথায় নাই? আপনি কোথায় দেখতেছেন তাদের নাই?
তারা আসলে কাজ তো আসলে করতে পারছে না।
কে বলছে আপনাকে? Who told you?
অনেকে তো তারা বলছেন যে তারা কাজ করে, অনেকে যে বিদেশে আছেন।
আহায়, আপনি আমাকে বলেন যেই যেই ফেসগুলো বিগ ফেস ছিল তারা কাজ করতেছে না আপনি বলতে চাচ্ছেন? তারা সিনেমা রিলিজ হচ্ছে, নাটক করতেছে, গান করতেছে, যা খুশি তাই করতে পারতেছে তারা।
আমরা যদি একটু মেনশন করে বলি যে Tisha, তিনি বাদে আসলে আমরা আর কাউকেই দেখতে পাচ্ছি না আসলে।
এইটা দেখেন, আমি কোনো ওই যে বললাম না, আমি সবসময় ওই যে একটা বা দুইটা মানুষকে নিয়ে আমি কনভারসেশন করতে চাই না, একটা সামষ্টিক আলোচনা করতে চাই। এবং আমি কখনো দেখবেন আমি একটা বা দুইটা নামকে কখনো ওইভাবে খুব ইতর না হইলে আমি নাম মেনশন করি না। এটা রিজন আছে। এটা রিজন হচ্ছে আমি সামষ্টিকতা নষ্ট হয়ে যায়, নাইলে মনে হয় আমি শুধু তাকেই বলছি, বিষয়টা এরকম না। আমার বিষয়টা হচ্ছে যে তাকেই বলছি না, আমি অনেককে বলছি। মানে আপনি যখন একটা নাম নিবেন বা দুইটা নাম নিয়ে বারবার কথা বলবেন, হ্যাঁ আমি বললাম যে খুব বেশি ইতরের বাচ্চা না হলে আমি নাম নিই না। হ্যাঁ, সো আমি দু একটা ইতরের বাচ্চার নাম মাঝে মধ্যে কয়েকটা ইন্টারভিউতে নিই। সেটাকে আপনারা হয়তো অনেক বড় স্টার কাউন্ট করেন না, কিন্তু বিশ্বাস করেন তারা ব্যাকগ্রাউন্ডে হাসিনা সবচেয়ে বড় স্টার প্লেয়ার ছিল। তারা খেলে নাই এমন কোনো ফিল্ড নাই। তারা অ্যাটাকিংয়ে খেলছে, তারা মিডিয়া খেলছে, তারা গোলকিপার হিসেবে ছিল, তারা ডিফেন্সও খেলছে, কোনো জায়গায় নেই, এখনও খেলতেছে। হ্যাঁ, এবং জুলাই সিডিআই একটা ট্রেন্ডিং হলো না, তারপরে দেখবেন যে শেখ হাসিনা আসবে বাংলাদেশ হাসবে, এইসব যে ফালতু ফালতু যে স্লোগান, এরা ওই জয় বাংলার লোকেরা, ওরা এখনো রয়ে গেছে। ওদের কথা আপনাদের বেশি বলতে হবে যে ওদেরকে আপনার ওদের কোমর ভেঙে দেওয়ার ব্যবস্থাটা করতে হবে, এবং সেটা এমনি হবে। দেখেন ইনসাফ আছে আল্লাহ। আমি সবসময় আমার লাস্ট একটা স্ট্যাটাস আমি লিখছিলাম যে আল্লাহ নিশ্চয়ই ইনসাফ সৃষ্টিকারী এবং আল্লাহ নিশ্চয়ই ইনসাফ রক্ষাকারী। তো ইনসাফ আপনার হবেই। আপনি যত বড় বাটপারি আপনি দেশের মানুষের সাথে করছেন, এটার একটা বিচার অবশ্যই আপনার হবে। তবে আমার কাছে যেটা মনে হয়, যাদের হাতে মানুষের রক্ত সরাসরিভাবে লেগে নাই, তাদেরকে রিকনসিলিয়েশন প্রসেসের মধ্যে ইন করানোটা গেলে ভালো হইতো, এবং আমি চাই সেটা হোক। হইলে যেটা হয়, তাহলে ধরেন এই যে মেন্টালি যে ডিস্টেন্সগুলো আমাদের তৈরি হয়ে গেছে, সেটাও ধীরে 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 কমে আসতো। ধরেন আপনি ক্ষমা চাইলেন, আপনি একটা অপরাধ করছেন, আপনি মনে করছেন যে আপনি যে ওই কাজটা তখন করছেন, এই কাজটা আপনি ঠিক করেন নাই, আপনার এইভাবে একটা চরম দানবকে এইভাবে সাপোর্ট দেওয়া ঠিক হয় নাই, আপনি এইভাবে না করে এটা না করলে ভালো হতো, মানুষ আপনার পক্ষে আরও বেশি থাকতো। আপনি যেটা করবেন, আপনি স্ট্রেট অ্যাওয়ে আপনি ক্ষমা চাইতে পারেন। আপনি তার আওয়ামী লীগ না, যদি আপনি মনে করে থাকেন। আর আওয়ামী লীগ হইলে তো আমার কিছু বলার নাই। আওয়ামী লীগ ক্ষমা চায় না, আপনিও ক্ষমা চান না, তাহলে পার্থক্যটা থাকলো কই? পার্থক্যটা তো ঘুচাইতে হবে আপনাকেই, তো ক্ষমাটা চান।